আরে জলের গ্লাস ধর।
জলটাই দিয়ে দিই না কোনোদিন। যে মা আশীর্বাদ করবে, ধান দুর্ব প্রদীপ আমি সবটা এখানে রেডি করে ফেলেছি। Good morning everyone, welcome to our channel hoichoiinout. Welcome তোমাদেরকে আর একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে রবিবার, ডেটটা হচ্ছে সম্ভবত টোয়েন্টি ফিফথ অফ ফেব্রুয়ারি। সকালবেলা এখন বাজে হচ্ছে দশটা মতন। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি, দিয়ে খাচ্ছি সকাল সকাল চা, যেটা আমি বাড়ি থাকলেই শুধুমাত্র খাই। আর এখানে একজনকে দেখো, এই দেখো সার্কাস দেখাচ্ছে সকাল সকাল। ওর পাশাপাশি কেউ বসলেই ও খুশ হয়ে যায় আর এইসব বান্দরামো করতে থাকে। যাই হোক, তো চলো আজকে এখান থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি, সারাদিন সাথে থাকো। আজকের ব্লগটা খুব বেশি স্পেশাল হতে চলেছে, একটা অন্যরকম ব্লগ, যেরকম ব্লগ তোমরা আমার চ্যানেলে কখনো দেখোনি। তো সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো এখন ফট করে চাটা খেয়ে নিয়ে দিয়ে যাবো একটু বাজারে। কেটে দাও, ভালো হবে তো মুড়োটা, কেটে দাও। হ্যাঁ না, পাঁচশো দেবো, পঞ্চাশ টাকার নোট নেই। কত দাম হচ্ছে এটা? দিয়ে দিয়ে দাও। সবজির বাজার টাজার সমস্ত করা কমপ্লিট হয়ে গেছে। এসেছি একটা জামা নেওয়ার জন্য, কারণ কি একটা আইবুড়ো ভাত খাওয়ালে তো একটা গিফট দিতে হয়। মা বলেছিল মনে করে গিফটটা নেওয়ার জন্য, তাই জন্য ভাবলাম যে একেবারে টোটালটা কমপ্লিট করে বাড়ি যাবো। আর এখানে মোটামুটি এই টি শার্টটা আমার বেশ ভালো লেগেছিলো, এটাই দিয়ে দাও তাহলে। প্রায় এগারোটার মতন বাজে, বাজার থেকে চলে এসেছি। মাছ, ফুল টুল, দুধ এ সমস্ত নেওয়ার ছিল, সবকিছু নিয়ে চলে এসেছি। একা গিয়েছিলাম বাজারে, সেই কারণে দু হাত ভর্তি জিনিস, তার জন্য আর ভিডিও টিডিও করতে পারিনি। তাকে ফাইনালি আমাকে রান্নার প্রিপারেশনও স্টার্ট হয়ে গেছে। আজকে মেনুতে হবে পাঁচ ভাজা, তার মধ্যে এখানে হচ্ছে আলু, বেগুন, এটা কি কুমড়ো, আর ওইদিকে মায়ের শাক ভাজা অলরেডি হয়ে গেছে। এই হবে টমেটো সুন্দর চাটনি, টমেটো খেজুর দিয়ে চাটনি।
টমেটো খেজুর,
এখানে আমি মাছ নিয়ে এসেছি, মাছের প্রিপারেশনটা পরে হবে। আর এই যে এখানে চিকেন কালকে কিনা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে, এটাকে এখন ম্যারিনেট করব। প্রায় এখন বাজে দুটো মতো, সবে আমার এখন চিকেনের মশলা কষানো হচ্ছে এখানে। হ্যালো, গুড আফটারনুন এভরিওয়ান। প্রায় বাজতে চলছে পৌনে তিনটের মতন। জাস্ট স্নান টান করে ফ্রেশ হলাম। আজকে সকাল থেকে এত হেক্টিক স্কেডিউল যাচ্ছে, মানে পুরো প্রিপারেশনটা আজকে সব কিছু একসাথে নিজের হাতে করা, আগের থেকে কোনো প্রিপারেশন ছিল না, because আমরা খুব শর্ট নোটিসে এই শুভ জিনিসটা জানতে পেরেছি। যখন জানতে পারলাম তার একটা সেলিব্রেশন তো করতেই হয়, আর যেহেতু তো সেই কারণে যাই হোক সবটা মোটামুটি রেডি হয়ে গেছে। মা লাস্ট দই কাতলাটা বানাচ্ছে, ওটা হয়ে গেলে রান্না কমপ্লিট। যেটার জন্য সকাল থেকে তো হুড়োহুড়ি এত প্রিপারেশন তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আজকে ছোটুর আইবুড়ো ভাত আমাদের বাড়িতে। ছোটু হচ্ছে আমার পিসির ছেলে, তো ওর বিয়ে সামনে খুব শর্ট টাইমে ফিক্স হয়েছে, আর সেটা খুব নিয়ারেস্ট ডেটটা, তো সেই কারণে আর হাতে একদমই সময় ছিল না। আজকেই ওকে আইবুড়ো ভাত খাওয়াতে হতো। আর আমরা হচ্ছি মামার বাড়ি, মানে আমি হচ্ছি ওর মামার মেয়ে, আমার পিসির ছেলে যেহেতু, সেই কারণে মামার বাড়ি থেকে তো আইবুড়ো ভাত খাওয়াতে হবেই, এটা একদম করতে হবে। আমার বাপি থাকলেও বাবা থাকলেও সেটাই করতো। তো আজকে বাবা নেই, খুব বেশি মিস করছি, বাবা থাকলে বেশি খুশি হতো। যাই হোক, যেটুকু অ্যারেঞ্জ করতে পেরেছি, তো সেইটাই আজকে আমাদের বাড়িতে অকেশন, যার জন্য সকাল থেকে এত প্রিপারেশন, এত হুড়োহুড়ি সব কিছু। তো সেই শুভক্ষণ আর কিছুক্ষণের মধ্যেই মোটামুটি সব রেডি হয়ে গেছে, ও এসে গেছে। তো চলো বাকি সময়টা দেখতে থাকো। যে মা আশীর্বাদ করবে, ধান দুর্ব প্রদীপ আমি সবটা এখানে রেডি করে ফেলেছি। ঠিক আছে মা, নিয়ে এসছো?
হ্যাঁ, এ ঘরেই রেখেছি।
দেশলাই,
দেশলাই এনেছিলিস মনে হয়?
ব্যাস
উপর থেকে।
দেশলাই আনতে হবে, দেশলাই আমাদের শেষ হয়ে যায় ধূপ জ্বালতে জ্বালতে রোজ।
লাইটার নিয়ে এসে রেখে দিবি না।
লাইটার একটা ওপরে আছে,
আরে তাহলে গ্লাস ধর।
জলটাই দিয়ে দিই না, আমি কোনোদিনও লোককে জল দিই না।
মামিরা আমার একই একই অবস্থা, সত্যি মাথায় যা বসে আছে।
কোন দিকে জল দিচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, জলটা কোন দিকে দিচ্ছিস?
জলটা ডান দিকে,
যা বাবা,
এত জল ঢুকে গেছে।
আমি একটু হোমিওপ্যাথি ওষুধ খাই, এটা আবার কি দরকার ছিল?
এটা পর পরে বসবি খেতে।
একটু এসো এদিকে, তুমি একটু ইয়ে খাও, তুমি একটু ইয়ে খাও।
হুম, ও
অনেকদিন থেকে বলছি ডাক্তার দেখাতে যেতে,
এটা খুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই না নতুন নতুন জামাটা পর আগে দেখি।
খাবে ও খেলে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন প্রায় বাজতে যাচ্ছে ওই সাড়ে ছটার মতন। অনেকক্ষণ খেয়ে দিয়ে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো, খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে মিটতে আজকে লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, বাট তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। দিয়ে ফাইনালি এখন উঠেছি, উঠে এখন বসিয়েছি এখানে চা, মা খাবে চা, মায়ের জন্য চা বানিয়ে তারপর আমি যাবো পিসির বাড়িতে একটু পায়েস আর মিষ্টি দিতে, দিয়ে এসে তারপরে আবার ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ আছে সেগুলো করতে হবে। তো প্রথমে চাটা করে নিই ছট করে, দিয়ে তারপরে যাবো। আমি চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। এইখানে আরেকজনকে দেখো খাঁচা খুলে দিয়েছি, ছাড়া পেয়েছে। এই যে এখানটাতে আমার পান্তুয়া প্যাক করা হয়ে গেছে, যে পান্তুয়াটা আমি কালকে বানিয়েছিলাম, রাঙালুর সুন্দর পান্তুয়া। আর এখানটাতে পায়েস।
এই যে এখানে পায়েস আর মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার আমি এখন যাচ্ছি এটা পিসি বাড়িতে দিয়ে আসি, এসে তারপরে আবার একটু বেরোবো, কিছু টুকিটাকি বা কেনাকাটিরও আছে।
এখানে দেখ না, একদম হুমড়ি গেঁথে পড়ছে, হুমড়ি গেঁথে সব পড়ছে দেখো, সব রাখে গুছিয়ে।
হুম,
তাই একটু গোছ না গোছ।
নাও
কি নিয়ে এসছিস সেটা? কি নিয়ে এসছিস?
পান্তুয়া।
করছিস? বস, তুই পায়েস নিয়ে এসছিস কেন?
এই পায়েস আছে এখানে, বিছানায় রেখো না। পিসি বাড়ি থেকে ফেরার সময় কেটলির জন্য একটু শাক নেওয়ার ছিল, তো সেটাও নিয়ে নিলাম। নিয়ে এবার যাব বাড়িতে। বাড়ি এসে গেছি, প্রায় বাজতে যাচ্ছে দশটা মতন। এসে ফ্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ সমস্ত করা হয়ে গেছে। আর আজকে রুটি করব আমি। আমি লুচি পরোটা এগুলো মোটামুটি করতে পারি, খুব ভালো না পারলেও মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতন করতে পারি। লুচিটা খুব ভালোই পারি, কিন্তু যেটা পারি না সেটা হচ্ছে রুটি। রুটিটা না আমি একদম ম্যানেজ করতে পারি না, মানে গোল গোল করে বেলতে পারি, একদম পারফেক্ট রাউন্ড না হলেও মোটামুটি গোল করতে পারি। বাট এই যে চাটুতে যেটা শাঁখা খুন্তি দিয়ে উল্টে পাল্টে, এইটা আমি ঠিক মতন করতে পারি না। আর বুঝতেও পারি না যে কতটা চাটুতে করবো আর কতটা পরিমাণ ওই জালিতে কতটা সেঁকতে হবে। হয় খুব শক্ত হয়ে যায়, নইলে রুটি পুড়ে যায়, এইরকম টাইপেরই হয়। বাট মায়ের শরীরটা খুব একটা ভালো লাগছে না বললো, আর আজকে সারাদিনে অনেকটা পরিশ্রমও হয়েছে, তো সেই কারণে ভাবলাম রুটিটা একটু আমি ট্রাই করেই দেখি, খাবো তো আমরাই। রুটি করার জন্য জানো তো আমি এই চিমটেটাও কিনেছিলাম যাতে ইজি হয় রুটি তোলার জন্য, বাট রুটিটাতে আমার ঠিকঠাক হয় না, তাও চেষ্টা করেছিলাম একটু ঠিকঠাক করে করবার জন্য। ম্যানেজ তো প্রথমে করতে পারছিলাম না, রুটিটা ছিঁড়েও গেছিলো, বাট ফাইনালি রুটিটা খাওয়ার মতোই হয়েছিলো, খুব একটা শক্ত হয়নি। তো যাই হোক, এরমভাবেই চেষ্টা করতে করতে হয়তো একদিন আমিও মায়ের মতন শিখে যাবো রুটি করতে, I hope. But সত্যি কথা বলতে কি, রুটি করতে আমার খুব একটা ভালো লাগে না, ম্যানেজ করতে আমি পারিও না, রুটি করতে আমার খুব একটা ভালো লাগে না, বড্ড বিরক্তিকর লাগে ওই মাখানো আর এই সেঁকা। মাঝে যে গোল করার ব্যাপারটা, সেটাতে যদি বা একটু ইন্টারেস্ট পাই, বাট ওই প্রথমের আর শেষের কাজটা করতে আমার একটুও ভালো লাগে না। মা আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলো যে কীরমভাবে, মানে ট্রিক্সগুলোও দিচ্ছিলো যে এইভাবে এখানটা চেপে দে, ওইখানটা চেপে দে, এইভাবে কর, তাহলে রুটিটা ফুলবে। ফাইনালি রুটিগুলো খুব ফুলেও ছিল ভালো, আর খুব একটা আজকে পুড়েও যায়নি। মানে আস্তে আস্তে আমি শিখে যাচ্ছি রুটি করতে, সেটা ভেবেই আমার খুব বেশি ভালো লাগছিলো যে ভালো না লাগা কাজগুলো কখনো সখনো তো করতে হয়, তার জন্য শিখে রাখাটা জরুরি। লাইফে সব কিছুই শিখে রাখাটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ কখন কোন পরিস্থিতিতে কাকে কীভাবে পড়তে হয়, কখন কোনটা কী করতে হয় তো কেউ বলতে পারে না। সেই কারণে প্রত্যেকটা কাজই মানুষের একটু একটু করে শিখে রাখা দরকার, যাতে করে যে কোনো পরিস্থিতিতেই পড়ি না কেন সেখান থেকে উদ্ধার হয়ে যেতে পারি। এইটা আমার ও বাড়ির মা খুব বলতো, তখন হয়তো কথাগুলোর মানে বুঝতাম না, বাট এখন এই বয়সে এসে কথাগুলো ভীষণভাবে কানে বাজে। এখন মনে হয় যে কথাগুলোর মানে ইনার মিনিংটা কতটা সত্যি। সমস্ত কিছু সব সময় শিখে রাখা দরকার, যাতে করে কোনো পরিস্থিতিতেই হেরে যেতে না হয়।
রাত্রি এখন প্রায় এগারোটা বাজে, আমরা ডিনার করতে বসে আছি। ডিনারে আজকে মেনু তো আছে আমার একটু রুটি, একটু ভাত, সকালের চিকেন, আর এই হচ্ছে ক্ষীরপুলি, আমার ফেভারিট মিষ্টি। আর এই যেখানে মা আর কিন্না নিচে বসেছে খেতে। সরে যা এনে। প্রত্যেকদিন রাত্রিরে এই যে রুটিটা নিয়ে ও চলে যাবে, দিয়ে ওইদিকে গিয়ে খাবে। দেখো আমার ছোট পোষ্যরা এখানটাতে আসে, ওদেরকে চাপা দিয়ে দিয়েছি যাতে করে জল না লাগে। আর এই দেখো বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি। অসময়ে বৃষ্টি বেশ ভালোই লাগে, পুরো আনএক্সপেক্টেড। মানে এতটা গরম পড়ে গেছিলো ফেব্রুয়ারি মাসে, আজকে সকালে খুব গরম লাগছিল। বাবু দেখছো কিরকম আকাশও ডাকছে, মানে এইরকম টাইমে এইরকম বৃষ্টি একদমই আনএক্সপেক্টেড। মনে হচ্ছে আবার দু একদিন ঠান্ডা ঠান্ডা একটু পড়বে। বাইরে পড়ছে বৃষ্টি। আর ওই দেখো আমাদের সরস্বতী পুজোয় আমরা এই আলপনাটা করেছিলাম, সরস্বতী পুজোর জন্য অ্যাকচুয়ালি, বাট আলপনাটা বেশ সুন্দর দেখতে লাগছে এখনো। অসময়ে বৃষ্টি বেশ ভালোই লাগছে। অসময় না, বৃষ্টি যখনই হোক আমার তো ভীষণ পছন্দের, ভীষণই ভালো লাগে। তো চলো তার সাথে সাথে বৃষ্টির সঙ্গে সঙ্গে আজকের এই ভাইয়ের আইবুড়ো ভাত স্পেশাল ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ব্লগটার মধ্যে কিছু ভালো লাগে তাকে লাইক করে দিও, ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, অবশ্যই কমেন্টস করে জানিও সবটা তোমাদের কেমন লেগেছে। আর একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে রেখো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন এখানেই টাটা, আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।